লালমোহনে নিখোঁজ তেরো জেলের পরিবারকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ভোলা তিন আসনের বিএনপির মনোনীত প্রার্থী মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকে ধলীগৌরনগর ইউনিয়ন পূর্ব শাখা বিএনপির সভাপতি ইউসুফ মেম্বার নিজে তেরোটি পরিবারের সকল বাসায় গিয়ে উপহার সামগ্রী তুলে দেন। শুক্রবার সকালে বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে সকল নিখোঁজ জেলে পরিবারের সদস্যদের বাসায় যান তিনি। এ সময় সভাপতি ইউসুফ মেম্বার বলেন, আমার নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন সবসময় আপনাদের খোঁজ খবর রাখতে। লালমোহন উপজেলা বিএনপির নেতৃবৃন্দ আমাকে বলেছে সবসময় আপনাদের পাশে থাকার জন্য। যেহেতু আমি এই ইউনিয়নের সন্তান, আপনাদের সন্তান, তাই সবসময় আপনাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ।
না, না, না। আমরা আসছি এই জায়গায় প্রতিটা পরিবারের কি অবস্থা, হাফিজদের পক্ষ থেকে আমরা এখানে আসছি। আমি বিএনপির পূর্ব শাখার সভাপতি হিসেবে আমি এখানে আমার দায়িত্ব আছে, নেতা লগে যোগাযোগ হয়েছে, আমরা কিছু সামগ্রী দিছি নেতার পক্ষ থেকে। আর আমরা সামনে নেতা আসলে নেতার লগে যোগাযোগ করি এই পরিবারগুলো কিভাবে উদ্ধার করা যায়। এরা যদি জীবিত থাকে তবে আমরা সবাই এদের জন্য দোয়া করবেন, কারণ আমরা চাই আমাদের একটা পরিবার থেকে একটা লোক না আজম ধরে যায়, কারণ সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাদেরকে সুস্থভাবে কি ফিরা। আর আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। আর ওদের পরিবারের যারা যদি আলহামদুলিল্লাহ সবাই সবার প্রতি খেয়াল রাখবেন, আমাদের প্রিয় নেতা কি আগামীতে বিএনপি ক্ষমতা এলে যদি মানুষের হয়ত প্রতি কথা তো বলা যায় না, যদি ওদের হত হত হুগে যায় তাহলে এই পরিবারগুলো তো অসহায় পড়বে, অসহায় তাদের পরিবারের পাশে আমরা দাঁড়াতে হবে সবাই। আর আমাদের প্রিয় নেতা দাঁড়াবে, ওদের ফ্যামিলিতে যদি একজন করে যোগ্য ছেলে থাকে ওদেরকে আমরা নেতার পক্ষ থেকে যদি যে কোনো চাকরি বা কিছু কোনো কিছুতে খাটানো যায় আমরা চেষ্টা করব, আমার পক্ষ থেকে আমি চেষ্টা করবো। তো আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, তাদের পাশে সবাই দাঁড়িয়ে, কারণ দশের লাঠি একের বোঝা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত শেষ করলাম।